আয়নাঘর-ভাতের হোটেল থাকবে না ডিবিতে, জানালেন ডিবি প্রধান। ডিবি অফিসে আর কোনো আয়নাঘর বা ভাতের হোটেল থাকবে না বলে জানিয়েছেন ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা শাখার অতিরিক্ত কমিশনার রেজাউল করিম মল্লিক। শনিবার দুপুরে ডিএমপি মিডিয়া সেন্টারে আয়োজিত মিট the প্রেসে একথা বলেন তিনি। ডিবি প্রধান জানান, ডিবি অফিসে নায়ক নায়িকা ও সেলিব্রিটিদের আড্ডাখানা থাকবে না। ডিবি পরিচয় তুলে আনার কলঙ্কিত অধ্যায়ও আর থাকবে না। একই সঙ্গে ডিবিতে আর কোনো ঘুষখোর বা দুর্নীতিবাজ অফিসারদের জায়গা হবে না। ডিএমপির গোয়েন্দা শাখার অতিরিক্ত কমিশনার বলেন, কেউ গ্রেফতার হলে লুকোচুরি না করে সঙ্গে সঙ্গে স্বজনদের জানানো হবে। এছাড়া তিনি আরও বলেন, ডিবির কোনো সদস্য অনৈতিক ও অপেশাদার কর্মকাণ্ডে জড়িত হলে ছাড় দেওয়া হবে না বলে হুঁশিয়ারি দেন তিনি। ডেস্ক রিপোর্ট, Gonomanusher Awaj.